জয় MULNIBASI, আমি কাশীনাথ মণ্ডল। আগামী 15ই অক্টোবর 2025 সারা ভারতবর্ষের প্রায় 625টা জেলায় ডিএম অফিসে Maha Akrosh Rally. সারা ভারতবর্ষের প্রায় 625টা জেলায় ডিএম অফিসে Maha Akrosh Rally. কেন আমরা এই র্যালি করতে যাচ্ছি? এই র্যালির নেতৃত্ব দিচ্ছেন মান্যবর ওয়ামেন মেশ্রাম সাহেব, রাষ্ট্রীয় অধ্যক্ষ, ভারত মুক্তি মোর্চা। এই র্যালির কারণ কি? তো আমি এর আগের দুটো ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরেছি কি কারণে এই র্যালি হচ্ছে সারা ভারতবর্ষ জুড়ে। তো আমি আজকে আরও কিছু বিষয় আপনাদের সামনে তুলে ধরব, যেমন ধর্মান্তরিত আদিবাসী, খ্রিস্টান ও মুসলিমদের সঙ্গে বৈষম্যমূলক আচরণের বিরুদ্ধে। ধর্মান্তরিত আদিবাসী, খ্রিস্টান ও মুসলিমদের বিরুদ্ধে বৈষম্যমূলক আচরণের বিরুদ্ধে। আদিবাসী যে কোনো ধর্ম গ্রহণ করুক, তিনি আদিবাসীই থাকবেন। আদিবাসী সম্প্রদায়ের ধর্মান্তরিত হওয়ার কারণে প্রতিনিধিত্ব ও সংরক্ষণ থেকে বঞ্চিত করা মৌলিক অধিকার উল্লঙ্ঘন এবং সংবিধান বিরোধী। কেন্দ্র ও রাজ্য সরকার কর্তৃক গৃহীত এমন নীতি ও আইন বাতিল করা হোক। খ্রিস্টান ও মুসলমানদের ধর্মান্তরিত হওয়ার কারণে যথাযথ প্রতিনিধিত্বের মৌলিক অধিকার থেকে বঞ্চিত করার নীতির বিরোধিতা ও আর্টিকেল 341-এর 3-এর সংশোধন বিধান বাতিল করতে হবে। পরের বিষয়, আউটসোর্সিং ও কন্ট্রাক্ট ভিত্তিক নিয়োগের বিরুদ্ধে। আউটসোর্সিং ও কন্ট্রাক্ট ভিত্তিক নিয়োগের বিরুদ্ধে।
সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানে ব্যাপকভাবে আউটসোর্সিংয়ের মাধ্যমে কাজ করানো হচ্ছে এবং কন্ট্রাক্টের মাধ্যমে নিয়োগ করা হচ্ছে। স্থায়ী কাজ ও পদে আউটসোর্সিংয়ের মাধ্যমে কাজ করানো এবং কন্ট্রাক্ট ভিত্তিক নিয়োগ ব্যবস্থা অবৈধ এবং অসাংবিধানিক। এর ফলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছেন বহুজন সমাজের শ্রমজীবী শ্রমিক, কর্মচারী ও মহিলা, যাদের অর্থনৈতিক, শারীরিক, মানসিক, যৌন ও সামাজিক শোষণ উচ্চবর্গীয় এবং পুঁজিপতির দ্বারা করা হচ্ছে। এজন্য এই অবৈধ ও অসাংবিধানিক আউটসোর্সিং ও কন্ট্রাক্ট ভিত্তিক নিয়োগ ব্যবস্থা অবিলম্বে বন্ধ করে স্থায়ী কাজ ও স্থায়ী পদে নিয়োগ প্রক্রিয়া কার্যকর করা হোক। পরের যে বিষয়, আরও গুরুত্বপূর্ণ বিষয়, এটা পেনশন। পুরনো পেনশন পরিকল্পনা পুনরায় কার্যকরার জন্য, পুরনো যে পেনশন ছিল সেটা পুনরায় কার্যকরী করার জন্য এই র্যালি। নতুন পেনশন পরিকল্পনা এনপিএস পুঁজিপতিদের স্বার্থ সাধনকারী, অসাংবিধানিক, জাতিবিরোধী, মৌলিক অধিকার লঙ্ঘনকারী ও চরম অন্যায়মূলক। তাই এটি বাতিল করে সরকারি, অর্ধ সরকারি ও পাবলিক সংস্থার সকল কর্মচারীর জন্যে পুরনো পেনশন পরিকল্পনা পুনর্প্রবর্তন করে কার্যকর করা হোক। তাহলে আমরা চাইছি যে পুরনো পেনশন যে ছিল নিয়মে, সেই পুরনো পেনশন পদ্ধতি নীতি আবার ফিরে আসুক। পরবর্তী যে বিষয়, বেসরকারি ক্ষেত্রে শ্রমিক, মজুর ও কর্মচারীদের জন্য সরকারি পেনশন পরিকল্পনা কার্যকর করার জন্য। বেসরকারি ক্ষেত্রের শ্রমিক, মজুর ও কর্মচারীদের জন্য সরকারি পেনশন পরিকল্পনা কার্যকর করার জন্য।
বেসরকারি ক্ষেত্রের শ্রমিক, মজুর ও কর্মচারীদের বৃদ্ধাবস্থায় কোনো আর্থিক নিরাপত্তা নেই। এটি মৌলিক অধিকার উল্লঙ্ঘন। তাই বেসরকারি ক্ষেত্রে শ্রমিক, মজুর ও কর্মচারীদের জন্য সরকারি পেনশন পরিকল্পনা কার্যকর করা হোক। এটা আমাদের 15ই অক্টোবরের র্যালির আর একটা গুরুত্বপূর্ণ বিষয়। পরবর্তী বিষয়, বিদ্যমান পেনশনারদের বাতিল করা পুরনো পেনশনকে সংরক্ষণ করে পুনর্বহাল করার জন্যে। যে পেনশন চলছে, পেনশনারদের বাতিল করা পুরনো পেনশনকে সংরক্ষণ করে পুনর্বহাল করার জন্যে যেসব অবসরপ্রাপ্ত কর্মচারীরা 1972 সালের পেনশন আইনের আওতায় পুরনো পেনশন পরিকল্পনা অনুযায়ী সুবিধা পাচ্ছিলেন, তাদের অধিকার অর্থমন্ত্রক 2025 সালের অর্থ বিলের আওতায় বাতিল করে দিয়েছে। এর ফলে সকল কর্মচারীর পুরনো পেনশন পরিকল্পনা থেকেই বাদ পড়ার বিপদ সৃষ্টি হয়েছে। তাই এই সংশোধন বিল বাতিল করে সকল অবসরপ্রাপ্ত কর্মচারীর পুরনো পেনশন পরিকল্পনার অধীনে সুবিধা নিশ্চিত করা হোক। পরবর্তী বিষয়, জাতীয় বা নতুন শিক্ষানীতি 2020 দ্বারা প্রবর্তিত বহুজন বিরোধী নীতি ও বিধানের বিরুদ্ধে। নতুন যে জাতীয় শিক্ষানীতি 2020 দ্বারা প্রবর্তিত বহুজন বিরোধী নীতি ও বিধানের বিরুদ্ধে। জাতীয় নূতন শিক্ষানীতি 2020 অনুসারে স্কুল মার্জিংয়ের নামে আদিবাসী, কৃষক, মজুর, পশ্চাৎপদ জাতি ও শ্রেণীর ছাত্রছাত্রীদের পড়াশোনা করা স্কুলগুলো বন্ধ করে দেওয়া হচ্ছে। উন্নয়নের নামে সরকারি স্কুলের বেসরকারিকরণ ও ব্যক্তিগতকরণ করার ষড়যন্ত্র চলছে।
পাশাপাশি জাতীয় নূতন শিক্ষানীতি 2020 এসসি, এসটি, ঘুমন্ত জনজাতি ও ওবিসি সম্প্রদায়কে প্রদত্ত মৌলিক ও সাংবিধানিক প্রতিনিধিত্ব, সংরক্ষণ ও ছাত্রবৃত্তি বাতিল করা হয়েছে। এর ফলে গরিব, গ্রামীণ এবং আদিবাসী, কৃষক, মজুর, পশ্চাৎপদ জাতি ও শ্রেণীর ছাত্রছাত্রীদের শিক্ষায় নেতিবাচক প্রভাব পড়েছে। তাদের শিক্ষার মৌলিক অধিকার বিলুপ্ত করা হচ্ছে। তাই জাতীয় নতুন শিক্ষানীতি 2020 এর প্রবর্তিত এই বহুজন বিরোধী নীতি ও বিধান বাতিল করে সাংবিধানিক প্রতিনিধিত্ব, সংরক্ষণ নীতি ও ছাত্রবৃত্তি পুনর্প্রতিষ্ঠা করে তা বাধ্যতামূলকভাবে কার্যকর করার দাবিতে। তাই আগামী 15ই অক্টোবর উল্লিখিত যে বিষয়গুলি নিয়ে আপনারা প্রত্যেক SC, ST, OBC, NT, DNT, VGNT, মাইনরিটিরা ভাবনা চিন্তা করুন। সারা ভারতবর্ষের 625টা প্রায় জেলাতে ডিএম অফিসে মহা আক্রোশ র্যালি দলে দলে যোগদান করে এই র্যালিকে সাফল্যমণ্ডিত করুন। জয় মূলনিবাসী, জয় সংবিধান।